Hello, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আমি Eliza's Vlog থেকে বলছি, এলিজা আক্তার রোমা। সন্ধ্যার দিকে আজকে বৃহস্পতিবার রাত্রে আবরার বাবা আর কি যা বাজার করে নিয়ে এসেছে, যেহেতু শুক্র শনিও বাসায় থাকবে, তো সবজিটা আমাদের অনেক লাগে আর কি।
এখানে পাপ্পা দেওয়ার কি হলো আপনার?
তো সব কিছু টুকটাক কিছু মানে ছিল না বাসায়। কবুতর এনেছে, অনেকদিন কবুতরের মাংস খাওয়া হয় না। আর এই যে ফুলকপি, তারপরে পেয়ারা, পেয়ারা আমি অনেক পছন্দ করি, ফুলকপি, পেয়ারা। আর এই যে ডাল ছিল না, পেঁয়াজ শেষ হয়ে গিয়েছিল, আর একটা পেঁপেও এনেছে। এই তো এগুলো আমি সরাতে পারবো না, এগুলো আবার পাপা এসে সরাবে, এটা এখানেই থাক, ও আসেনি। আর মিষ্টি কুমড়াও এনেছে, তেল, এই টুকটাক বাজার, এগুলো এখন সব কিছু ঠিক রাখবো জায়গা মতো। আর ডিমও নিয়ে এসেছে। আর এখন আমি এই যে কবুতরগুলোকে পরিষ্কার করেছি, পরিষ্কার করে এখন পলিথিনে করে রেখে দিব। সকালবেলা আমার যেন প্রবলেম না হয়, বের করেই রান্না করে ফেলবো, মানে শুধু কাটতে হবে। আর সব কিছু পরিষ্কার করেই নিয়ে এসেছে, এই তো রেখে দিলাম। আর আমাদের জন্য কিছু খাবারও নিয়ে এসেছে, টেস্টি ট্রিট বাটার। বাবু এই রুটি খায় না, কিন্তু ভিতরে যে মাখনের মতো থাকে ওটা বাবু অনেক পছন্দ করে।
জিলাপি, ওয়াও, সুন্দর জিলাপি। দাঁড়াও,
আর আমি আবরারের পাপাকে বলেছি যে আমার গরম গরম জিলাপি খেতে ইচ্ছা করছে, তাই আমার জন্য জিলাপি নিয়ে এসেছে।
খাও, তুমি তো খালি গায়ে আছো, আম্মুকে একটু খাইয়ে দাও তো।
এত কুড়মুড়ে ছিল জিলাপিটা, খেতে অনেক টেস্টি হয়েছিল, মাশাআল্লাহ অনেক ভালো ছিল জিলাপিটা। আর আমি যেহেতু ওষুধ খাই, আমি যখন ওষুধ খাই খাওয়ার পরেই আমার কিছু খেতে হয়, না হলে আমার বমি হয়ে যায়।
বেশ।
তো যখন আমার আবরার হয়, আবরার হওয়ার পরে সিজারের পরে আমি জুস দিয়ে ওষুধ খেতাম, পানি দিয়ে কখনোই ওষুধ খেতে পারতাম না, তাহলে বমি হয়ে যাবে এমন একটা অবস্থা। মানে জুস এক মানে ওষুধ খাওয়া মানেই জুস দিয়ে খেতে হবে।
না কোলে নিবো বলো তো?
তো এই তো আমার সকাল হয়ে গেছে, সকালে রান্না শুরু করে দিয়েছি। আর আবরার বাবু উঠে গিয়েছে, আমি উঠেছি 9টার দিকে, খুবই দেরি হয়ে গিয়েছিল। আবরার বাবু ঘুমিয়ে থাকা অবস্থাতে আমি মুরগি মানে কবুতরটা কেটে নিয়েছিলাম, তারই মধ্যে বাবু উঠে গিয়েছে। আর আমি এই যে পেঁয়াজ তারপর সব কিছু দেখতেই <laughs> পারছেন যে সব কিছু আমি ভেজে নিয়ে এখন আমি এই যে মাংসটা দিয়ে দিলাম। আর আমি সবসময় এইভাবেই রান্না করি, যারা আমার রেগুলার ভিডিও দেখে তারা জানে, আর যারা নতুন তারা তো নতুনই। তো এই যে আমি এখন রসুন বাটা, রসুন, আদা আর জিরা আমি দিয়ে দিব একে একে। এই যে 1 চামচ পরিমাণ আমি দিব সব কিছু, ঠিক আছে। আর আমি যেহেতু 9টার দিকে উঠেছি, আমি একবার সকাল 6টার দিকে উঠেছিলাম, তখন আমি কবুতর তারপরে মশলাগুলো বের করে রেখেছি, কিন্তু তারপরে আবার উঠতে দেরি হয়ে গেল, তারপরে আমি আসলে উঠতে পারিনি। এই তো।
আর আমার বাসায় আমি তো গ্যাসে রান্না করি, আমার বাসায় সিলিন্ডারও আছে। তো সিলিন্ডারের পাইপটা দেখা যাচ্ছে একদম। আমার রান্নাঘরটা অনেক ছোট, মানে আমি অনেক কষ্ট করে দাঁড়িয়ে আসলে রান্না করি। রান্নাঘরটাকে আমি গুছাতেই পারি না, মানে আমি একটা প্লেট রাখবো, ডিশ মানে প্লেট রাখার কোনো কিছু আমি রাখতে পারি না, এমন এত ছোট। ভাবছি কি করব। আর এই তো এখন আমি এই যে গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া ১ চামচ পরিমাণ, তারপরে শুকনো মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া ১ চামচ পরিমাণ আমি সব কিছু দিয়ে দিব। মরিচের গুঁড়া ১ চামচের একটু বেশি দিব, আর হলুদ আমি হাফ চামচই দিব আর কি, হাফ চামচের একটু বেশি দিব আর কি। তো এগুলো সব কিছু মিক্স করে নিব। তারপরে এটাকে আমি ভালোভাবে, কবুতরের মাংসটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আমার কি হয়েছে বলেন তো, আমি হচ্ছে বৃহস্পতিবার যেই ভিডিওটা আমি আপলোড করি সেটা আমি রাত ৯টার দিকে আপলোড করি, কিন্তু আমি তো ভেবেছি যে আপলোড হয়ে গেছে, কিন্তু শুক্রবার আমি যখন দেখলাম যে আমার বৃহস্পতিবার ভিডিওটা যায়নি, সেটা পেন্ডিং হয়ে আছে, সেটা ১৩ তারিখে আপলোড হয়ে হবে এরকম একটা।
বেবি দাও। আব্বু
তো আমার মানে মাঝে মাঝে একটু ভুল হয়ে যায়, তো ওইটা আমার ১৩ তারিখে যাবে।
এত ধরে না বাবা।
আর শুক্রবারের ভিডিওটা তাই আমি এখন দেওয়ার চেষ্টা করব যে এটা কি যাবে কি না আমি ঠিক শিওর না, কারণ আমার মাঝে মাঝে ভিডিও আপলোড করতে একটু প্রবলেম হয়ে যাচ্ছে। মানে আমি চেষ্টা করি যেদিন ভিডিওটা করি সেদিনই দেওয়ার চেষ্টা করি, কিন্তু কেন যেন পরের দিন সেটা মানে সেই দিনই সেটা যেতে চায় না। তো এই হলো অবস্থা। তো বুঝতে পারছি না কি কি প্রবলেম। কারণ আমি যেদিন দিব সেই দিন কেন, কারণ আমার একদিন হয়ে গেছে, তাহলে তো আমার ভিডিওটা আজকেই যাওয়ার কথা, কিন্তু সেটা পেন্ডিং কেন হয়ে যাবে?
বাবু এমন করো না তো।
আমার একটা ভিডিও যখন ২৪ ঘন্টা হয়ে যাবে তখনই আমি আপলোড করি, কিন্তু তারপর দেখা যায় যে আমার ভিডিওটা যায়নি।
করছো তুমি?
তো এই তো আমার ছেলে দেখেন পিছনে। আর এই তো আমি রান্নাবান্না করছি, মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে কষিয়ে তারপরে গরম মশলার গুঁড়া দিয়ে নামিয়ে নিব, ঢেকে দিব। এই তো গল্প করতে করতে আমার মাংস রান্নাটা হয়ে গেছে। আর বাবুকে এখন আগে আমি খাওয়াবো, আর আমাকেও অ্যান্টিবায়োটিক খেতে হবে। 10টা 10 বাজে অলরেডি। তো আমি বাবুকে আর আমিও খেয়ে নিব। আমাদের খাওয়া হয়ে গেছে। এখন দুপুর অনেক সময় চলে গেছে, বাবুকে এর মধ্যে খাইয়েছি, আমি গোসল করেছি, বাবুকে গোসল করিয়েছি, অনেক কাজ করেছি। আর এখন বাবু নামাজ পড়তে যাবে।
সুন্দর আতর দিয়ে দিচ্ছে আমার বাবাকে, না? আমার ছেলে অনেক খুশি, তার বাবার সাথে সে বাইরে যাবে। ও ওর বাবার সাথে বাইরে যেতে অনেক ভালোবাসে। আর আমার এই ছেলের জন্য আমরা অনেক ঘুরতে পারি, অ্যাটলিস্ট আমি অনেক ঘুরতে পারি। ওর জন্যই আসলে আমাদেরকে বাইরে যেতে হয়। আর কার জন্য দোয়া করবা তুমি?
বাবার জন্য, মামার জন্য, আম্মুর জন্য, রানার জন্য, নানুর জন্য, মামার জন্য, মামার জন্য, জন্য, সবাই
সবার জন্য দোয়া করবা। ওরে সোনা পাখি।
আর চাচুর জন্য
আমার জায়নামাজটা দাও।
টাটা, আসসালামু আলাইকুম। আমি গোসলের আগে মাছ পরিষ্কার করে রেখেছি, এখন আমি সেই মাছটা রান্না করব। আলু কুচিয়ে রেখেছিলাম, এখন এই যে মরিচ, লবণ, হলুদ দিয়ে আমি মাছটাকে ভেজে নিব। এটাকে ভেদা মাছ বলে না কি মাছ বলে আসলে আমিও কনফিউশনে আছি। এই যে এখন আমি রান্না করব, মাছটাকে আগে ভেজে নিব। আলু দিয়ে আমি এর আগে একবার ভেজেছিলাম, তখন আপনার বাবা বাসায় ছিল না, আমরাই খেয়ে ফেলেছিলাম, এত টেস্টি হয়েছিল। তাই ভাবলাম ওকে আবার আজকে করে দিই। তো এই যে এই মাছটাকে ভেজে নিব। এই মাছটার নাম কি আপনারা জানলে অবশ্যই জানাবেন কমেন্টে। তো এই যে মাছটাকে এখন আমি ভেজে নিব। একটু নেড়ে চেড়ে নিচ্ছি যেন নিচে না লাগে, কিন্তু দেখা যাক কি হয়, ভেঙে যেন না যায় সেটাও চেষ্টা করছি, আবার লেগে যেন না যায় সেটাও চেষ্টা করছি। তো আমার মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, একটু হলুদ, একটু লবণ দিয়ে পেঁয়াজটাকে ভেজে এখন আমি এই যে আলুগুলাকে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, এটা ছোট আলু, এই আলুটাকে এখন আমি যে ভেজে নিব। এটা একটু হালকা একটু রান্না হয়ে গেলে আমি ছোট মাছগুলো দিয়ে আরেকটু রান্না করে তারপর নামিয়ে নিব, তাহলে আমার রান্না হয়ে যাবে। এই যে ভালোভাবে এটাকে কষিয়ে নিচ্ছি। এখন আমি এই যে ভাজা মাছটা দিয়ে দিলাম। আমার মাছটা কিন্তু সুন্দরই ভাজা হয়েছে আল্লাহর রহমতে। আমি দেখলাম যে আলু আসলে হয়েছে কিনা, তো আরেকটু লাগবে, আরেকটু নাড়াচাড়া করে রান্না করে নিলেই কিন্তু হয়ে যাবে। এটা যেহেতু একদম ছোটো ছোটো আলু, হতে সময় লাগবে না। আর এই তো আমার রান্না হয়ে গেছে, আমি নামাজ পড়ে নিয়েছি। আর এই যে আমার সব কিছু। আর বৃহস্পতিবারের ভিডিও যেহেতু আপনারা আজকে এটা যাবে কিনা আমি শিওর না, তো ভুড়ি রান্না ছিল, আর এই যে ডাল, তারপরে কবুতরের মাংস, সিম্পল খাবার একদম, এইগুলাই আজকে রান্না বান্না।
তো এই তো নামাজ পড়েছে, আগে এটা খাইছো? সেদিন তুমি খেতে পারো নাই, তাই আবার করলাম যে, কিন্তু তোমার তো আলু খাওয়া ঠিক না, খাও কি আর করবা।
আত্মা খাইছি এটা দিয়ে আমি
হাত মাখিয়েছো
আমরা যখন রুকুতে গেছিল সবাই, সে রুকুতে যা শুয়ে পড়ছে,
তাই? সুরা পড়ছো? কি কি দোয়া করছো বললো না তো?
কি কি তোদের কাছে বসি নাই, বলি নাই।
খালি দোয়া করছে আল্লাহ চকলেট খাবো কখন।
তাই নামাজ পড়তে গিয়ে চকলেটের দোয়া করছো?
আমি
চকলেট নামাজের বসে চকলেট খাইছে বসে বসে।
লাইট খাইছিলাম।
লালিপপ খেয়েছো? এটা কি মরিচ ধরলা তুমি?
নাও খাও।
এই মরিচ প্রচুর ঝাল।
কত সাহস, মুম্মা মরিচ নিয়ে গেছে, সে খাবে।
খাওয়া দাওয়া চলছে। কেমন হয়েছে কবুতরের রান্নাটা? তাই তুমি তো খেতে বলো তো আম্মু আমাকে, গোপনীয় আর কোনো কথা আছে?
না না,
তুমি একটা ক্যান্ডি কিনেছো, একটা ললিপপ, আর কি আর কি বাবা?
ললিপপ দুইটা কিনছো,
দুইটাই কি সে খেয়ে ফেলছে? আল্লাহ, আজকে আমার ছেলে নামাজ পড়তে গিয়ে তো
মসজিদে বসে একটা গেছে, আবার দাদা বাসায় একটা গেছে।
তাই সব ললিপপ খেয়ে ফেলেছো।
সে আমরা তো কেন্দ্রে খেয়ে ফেললাম, সেটা তোমাকে দিয়ে ফেলে দিলাম।
আমি পানি বোতল নিলাম। তুমি খাচ্ছ না কেন? একশো।
এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ, টেবিল গুছিয়ে নিয়েছি। আর বাবু দেখেন চেয়ারগুলো নিয়ে কি করছে।
এই আসো, ঘুমাইতে আসো, ঘুমাতে আসো। রাখো রাখো, তুমি এগুলো রাখো, এখন আমরা ঘুমাবো।
এই তো আমার ছেলে দেখেন খেলাধুলা করছে, তার কোনো ঘুমের ইচ্ছা নাই।
আসো, চলো আমরা ঘুমাতে।
তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে অবশ্যই অনেক অনেক ভালোবাসা দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিবেন এবং অবশ্যই আপনার ফ্রেন্ডদের সাথেও শেয়ার করবেন। এবং আপনারাও অনেক ভালো থাকেন। আমার ভিডিওটা এখানেই শেষ করছি।
এগুলো রাখো, এগুলো রাখো।
আল্লাহ হাফেজ।